নতুন বছরের প্রথম দিন মহাসমারোহে পালিত কল্পতরু উৎসব। ভক্তিতে মুখর কামারপুকুর। নতুন বছরের প্রথম দিনটি আধ্যাত্মিক আবহে উদযাপিত হচ্ছে কল্পতরু উৎসব। প্রতি বছরের মতো এবারও গভীর শ্রদ্ধা, ভক্তি ও পূজা অনুষ্ঠানের মধ্য দিয়ে কল্পতরু উৎসব পালিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্মস্থান হুগলির কামারপুকুরে। উৎসব উপলক্ষে সকাল থেকেই কামারপুকুরে ভিড় জমিয়েছেন অসংখ্য ভক্ত ও পুণ্যার্থী। পয়লা জানুয়ারির দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এই দিনই শ্রী শ্রী রামকৃষ্ণদেব কল্পতরু রূপে ভক্তদের আশীর্বাদ করেছিলেন বলে বিশ্বাস। সেই স্মরণেই প্রতি বছর জানুয়ারি মাসের প্রথম দিন কল্পতরু উৎসব পালিত হয়ে আসছে। ভোরবেলায় মঙ্গল আরতির মাধ্যমে উৎসবের সূচনা হয়। এরপর সারাদিন ধরে চলে পুজোপাঠ, ভজন কীর্তন ও আধ্যাত্মিক অনুষঙ্গ। বছরের প্রথম দিনে মঙ্গল কামনায় ঠাকুরের চরণে প্রণাম জানাতে সকাল থেকে ভক্তদের ঢল নামে কামারপুকুরে। রামকৃষ্ণ দেবের গৃহী ভক্তদের মতে ওই দিন ঠাকুর ছিলেন কল্পতরু, যিনি ভক্তদের ইচ্ছা পূরণে আশীর্বাদ বর্ষণ করেছিলেন। অন্যদিকে সন্ন্যাসী ভক্তদের বিশ্বাস, সেদিন শ্রী শ্রী রামকৃষ্ণদেব সকলকে অভয় প্রদান করেছিলেন। এই দুই বিশ্বাস মিলেই কল্পতরু উৎসবের মাহাত্ম্য আরও গভীর হয়েছে। মঙ্গল আরতি ও দীপ আরতির মধ্য দিয়ে শুরু হওয়া এই উৎসব নতুন বছরের প্রথম দিনে সকলের জীবনে শান্তি, সমৃদ্ধি ও আধ্যাত্মিক আলোর বার্তা বহন করে, এমনটাই মনে করছেন উপস্থিত ভক্তরা।
আমরা এসেছি যাদবপুর সন্তোষপুর থেকে। আমরা মায়ের বাড়িতে এখানে তিন দিন থাকবো। মায়ের বাড়িতে উঠেছি আমরা। তো এখানে কামারপুকুরে আজকে ঠাকুরের কল্পতরু হয়েছিলেন, সেই জন্য কামারপুকুরে এসেছি। আজকের দিনটা ইচ্ছা আছে যে এখানে কাটাবো।
তো আজকে এই কনকনে ঠান্ডার মধ্যেও আসা কতটা টান রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের এই কনকনে ঠান্ডা, প্রচণ্ডই ঠান্ডা এখানে। তো ঠাকুরের তো একটা টান থাকবেই আমাদের। আমরা দীক্ষিত, দীক্ষা নিয়েছি। সে
এবছরই কি প্রথম না?
না, এবছর প্রথম না, আমরা কলকাতাতেও যেখানে ঠাকুর কল্পতরু হয়েছিলেন সেখানেও আমরা উদ্যানবাটিতেও গেছি। আর এখানে এইবার এসছি, আর আরেকবার এসেছিলাম।
কেমন লাগছে আজকের দিনটা?
হ্যাঁ, আজকে খুব সুন্দর লাগছে, এত সুন্দর পরিবেশ, ঠাকুরের এত সুন্দর গান হচ্ছে।
আপনার নাম?
আপনার নাম?
আপনার
আমার নাম রুবি সরকার, আমরা যাদবপুর সন্তোষপুর।
বাড়ি? আজকের দিনে।
আজকে কামারপুকুর রামকৃষ্ণ মঠে প্রত্যেক বছরই আজ তো কল্পতরু উৎসব, সেই প্রণাম করতে আসি যে বিশ্বের মঙ্গল কামনায়। আর আপনারা জানেন যে আমরা একটি রাজনৈতিক দলের আছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ গোটা পৃথিবীর মানুষের মঙ্গল কামনায় ঠাকুরের কাছে আশীর্বাদ চাইতে এসেছি। সকলে যেন আমরা ভালো থাকি, সকলকে ভালো রাখি।
কেমন লাগছে আজকের দিনটা?
খুব ভালো শীতের সকাল, আর প্রত্যেক বছরই আসি। তা এইখানটা যদি এই ফার্স্ট জানুয়ারি না আসতে পারি, মনটা কীরকম যেন একটা অপূর্ণ থেকে যায়। তাই এসে ঠাকুরকে প্রণাম করলাম। এখানে কীর্তন হচ্ছে, কীর্তন শুনলাম। আজকের দিনটা আপনারা জানেন যে আমরা একটা দল করি, সেই দলের।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।